হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদেরকে আরও একটি জমির সন্ধান আপনাদের সামনে তুলে ধরবো সাভারের ভিতরে, এবং এমন একটি ঘনবসতি জায়গার মধ্যে এই জমিটির অবস্থান। যারা একেবারে কমার্শিয়াল জমি চাচ্ছিলেন তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। বা জমিটির চারপাশে বাউন্ডারি করা এবং দুই পাশে রাস্তা, এক পাশে হচ্ছে আপনার সিসি ঢালাই করা রাস্তা এবং আরেক পাশ দিয়ে ছয় ফিটের রাস্তা, আর একেবারে পৌরসভার পৌরসভার ভিতরে। ভিউয়ার্স, আপনারা জানেন আমি বরাবর সারা বাংলাদেশেরই সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরে থাকি। আমি মোহাম্মদ Shafiq Chowdhury, তারই ধারাবাহিকতায় আজকের এই জমিটি আপনাদের সামনে তুলে ধরছি এবং বাড়িটি জমিটির চারপাশে উঁচু বাউন্ডারি করা এবং যে কোনো যে কোনো ক্রেতা যারা আপনারা যারা জমি খুঁজছেন কমার্শিয়াল জায়গাতে, তারা আপনার এই জমিটি অবশ্যই পছন্দ হবে। জমিতে যাওয়ার আগে আমি আপনাদেরকে আশেপাশে ভিউগুলি আপনাদেরকে দেখাতে দেখাতে তারপরে জমিটি সামনে নিয়ে যাব। এই দেখেন, এটা হচ্ছে এই সোসাইটি, একটা সোসাইটির মতোই বলা যায় এবং প্রতিটা এই প্রজেক্টের মধ্যে প্রতিটা বাড়ির সামনে দিয়ে রাস্তা চলে গেছে বারো থেকে চোদ্দো ফিটের রাস্তা। আর এটা হচ্ছে এই প্রজেক্টের মেইন রাস্তা। এই মেইন রাস্তাটাও আপনার প্রায় চোদ্দো ফিটের মতো রাস্তা এবং প্রতিটা চোদ্দো ফিট রাস্তা থেকে প্রতিটা বাড়ির সামনে দিয়ে আবার বারো ফিট করে রাস্তা চলে গেছে। ভিউয়ার্স, এটা হচ্ছে আমি ঠিকানাটা যদি আমি আপনাদেরকে একটু বলে দিই, ঠিকানাটা হচ্ছে সাভার রাজাসন আট নম্বর ওয়ার্ড, রমজান মসজিদ সংলগ্ন। আপনারা যদি সাভার বাজার বাস স্ট্যান্ড থেকে যদি আসেন তাহলে আপনারা আসতে পারবেন, আর যদি গেন্ডা থেকে আসেন তাও আপনারা আসতে পারবেন। এই যে রাস্তাটা ধরে সিসি করা এবং আপনারা সরাসরি সরাসরি যাতে জমিতে চলে আসতে পারেন সেভাবেই আমরা ভিডিওটা করে দিচ্ছি। আপনারা এসেও আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, এই রাস্তাটা ধরেই আপনার এই জমিটির অবস্থান এবং এই জমিটির পাশেও আমি একটা জমি বিক্রি করেছি আমার চ্যানেলের মাধ্যমে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। এবং এই লাইনটার মধ্যে কিন্তু এই এই রাস্তার মধ্যে কিন্তু গ্যাস আছে। ভবিষ্যতে যদি গ্যাসের সংযোগ ছাড়ে আপনারা গ্যাসের সংযোগ নিতে পারবেন। এই যে ভিউয়ার্স, এই যে বাম পাশে যে বাউন্ডারি করা এই এই প্লটটি, এই যে রাস্তা কর্নার প্লট, এই যে দেখেন আমি আপনাদেরকে সীমানাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সীমানা, এই যে দেখেন এই পাশ দিয়ে হচ্ছে ছয় ফিটের রাস্তা। এই ছয় ফিটের রাস্তা দেখিয়ে দিই। এই রাস্তাটাও আবার পিছনে যে যে রাস্তার সাথে মিলে গেছে ওখান দিয়েও সব ঘনবসতি, আপনারা একটি প্লট খালি পাবেন না। এবং ভাড়া এত চাহিদা, এটা আপনারা আসলে দেখতে পাবেন। ঘর থেকে বের হলে আপনার বাজার, মার্কেট, মসজিদ থেকে শুরু করে যত ধরনের পৌরসভার ভিতরে নাগরিক সুযোগ সুবিধা আছে আপনারা এই জমিটির থেকে আশেপাশে থেকে আপনারা পেয়ে যাবেন। এই যে এই এখান থেকে হচ্ছে সীমানাটা শেষ এই পাশ দিয়ে। আপনারা যদি দুই পাশেই যেহেতু রাস্তা, দুই পাশে আপনারা বাড়ি যদি ভবন করেন তাহলে আপনারা দুই পাশে সামনে দিয়ে হয়তো গাড়ি গ্যারেজ করতে পারবেন, আর এই পিছন দিয়ে হয়তো আপনারা ঘর থেকে বের হওয়ার একটা রাস্তা রাখতে পারবেন। দুই পাশে আপনারা চলাচলের জন্য গেট রাখতে পারবেন, যেহেতু দুই পাশে রাস্তা।
এই যে দেখেন, এবং সামনের যে রাস্তাটা এটা হচ্ছে সিসি ঢালাই রাস্তা। আপনার এই, বৃষ্টি বাদলে আপনার বাড়ির সামনে কাদা হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং এরকম একটা বাউন্ডারি এখন আপনার বর্তমান করতে গেলে, এরকম একটা বাউন্ডারি করতে গেলে আপনার বর্তমান বাজারে আপনার প্রায় দুই আড়াই লক্ষ টাকার উপরে খরচ হয়ে যায়। তো বা এই জমিটির প্যাকেজ মূল্য হচ্ছে বিয়াল্লিশ লক্ষ টাকা। আপনারা যারা এই জমিটি ক্রয় করতে চান খুব দ্রুত যোগাযোগ করার জন্য চেষ্টা করবেন, কারণ এত কমার্শিয়াল একটি জায়গার মধ্যে বাড়িটির অবস্থান। আপনারা ঘর থেকে বেরোলে যদি স্ট্যান্ডে উত্তরা, মিরপুর বা গেন্ডা যে কোনো জায়গাতে আপনি যেতে চান, এই যে সীমানা দেখিয়ে দিচ্ছি, যেতে চান তাহলে অটো, রেগুনাথ সহ সব ধরনের যানবাহন আপনারা ঘর থেকে বের হলেই আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। কোথাও আপনার এক্সট্রা কোথাও যেতে হবে না। এবং এই যে সে এই পাশে যে ভবনগুলি দেখতে পাচ্ছেন, এই এই ভবনগুলির মধ্যে কিন্তু গ্যাস আছে এবং প্রতিটা প্রতিটা রুম বা ইউনিট প্রতিটাই কিন্তু প্রচুর পরিমাণে ভাড়া চলে এখানে। এবং এই সাইড দিয়ে কাগজপত্র মোটামুটি ভালো আছে, কারণ এই বা এই এই বাউন্ডারির সাথে যে প্লটের সাথে যে একটা বাড়ি আছে আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আমাদের চ্যানেলের মাধ্যমে আমাদের এক ভাই, প্রবাসী এক ভাই, উনি ক্রয় করেছেন, যদিও উনি এখন প্রবাসে আছেন। এই দেখেন এই লাইনটার যে এই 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 রাস্তায় যে গ্যাস আছে, আপনাদেরকে একটা গ্যাসের রাইজার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা গ্যাসের রাইজার। এবং এই বাড়িটার ভিতরে প্রতিটা ফ্ল্যাট বা আপনার রুম বলেন, প্রতিটাই কিন্তু ভাড়া দেওয়া আছে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে কতটুকু কমার্শিয়াল জায়গার মধ্যে এই জমিটির অবস্থান। জমিটির প্যাকেজ মূল্য হচ্ছে বিয়াল্লিশ লক্ষ টাকা এই ডান পাশের এই জমিটি। এবং এর সামনে যে বাউন্ডারি করা, এর সামনে যে বাড়িটি, এটা আমার চ্যানেলের মাধ্যমে বিক্রি হয়েছে। সামনে যেটা, ওটাও দুই পাশে রাস্তা পেয়েছে। উনি এখন প্রবাসে আছেন, ভাবি এখন আছেন এখানেই। আপনারা এখানে কাগজপত্র ব্যাপারে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট এটা ভালো একটি কাগজ, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এই যে এই যে বাড়িটা, এই বাড়িটা আমার চ্যানেলের মাধ্যমে বিক্রি হয়েছে। তো যারা এই জমিটি ক্রয় করতে চান খুব দ্রুত দেখার জন্য চেষ্টা করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।